আসসালামু আলাইকুম। আজকে আমি মুরগি রান্না করব, দেশি মুরগি। তো আমি প্রথমে আলু আমি ভেজে নিচ্ছি, একটু ফ্রাই করে নিচ্ছি, যাতে মাংসটার সাথে, মুরগির মাংসটার সাথে আলুটা খেতে মানে একটু ভালো লাগে। তো এর জন্য মা আলুটা আমি আগে প্রথমে ভেজে নিচ্ছি আর কি। তো আলুটা ভেজে তারপর আমি মাংসটা রান্নার প্রসেসিং করব। তো আলু উঠিয়ে ভাজা হয়ে গেছে, তো আমি আলু এখন উঠিয়ে নিচ্ছি একটা প্লেটে। তো আলুটা আমি এক সাইডে রেখে দিচ্ছি। তো রেখে আমি এখন তেলের মধ্যে দিয়ে দিব গরম মশলা। আস্ত গরম মশলাগুলো দিয়ে দিব। তো মানে গরম মশলা যা যা লাগে, এলাচি, দারচিনি, লং, গোলমরিচ, তেজপাতা যা লাগে আর কি সব দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এক কাপ পেঁয়াজ কুচি এবং লবণ। তো আমার পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। তো পেঁয়াজ নরম হচ্ছে। তো আমি এখন দিয়ে দিব আদা রসুন গ্রেট করে নিয়েছি। অবশ্য আমার আদা রসুন পেস্ট ফুরিয়ে গেছে, তো তাই ভাবলাম আদা রসুন গ্রেট করে আমি মাংস রান্না করব। তো গ্রেট করে নিয়েছি। তো নিয়ে আমি দিয়ে দিলাম পেঁয়াজের মধ্যে, কেননা পেঁয়াজ আর আদা রসুনটা যেন একসাথেই নরম হয়ে যায়, তো এর জন্য আমি আগেই দিয়ে দিলাম। এবং যতক্ষণ পর্যন্ত একটা ভালো একটা ফ্লেভার বের না না হবে ততক্ষণ পর্যন্ত আমার আদা রসুন পেঁয়াজ এগুলো আমার ভালো করে মানে ভেজে নিতে হবে তেলের মাধ্যমে। তো দিয়ে দিচ্ছি টমেটো কুচি এবং কয়েকটা কাঁচামরিচ ফালি। তো দিয়ে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে আমি টমেটোটা নরম করে নেব। তো দেখুন টমেটো আমার নরম হয়ে আসছে। তো এখন আমার এই নরম টমেটোর মধ্যে আমি দিয়ে দিব মশলা। সেগুলো হলো এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ জিরার গুঁড়ো, এক চামচ ধনিয়ার গুঁড়ো এবং এক চামচ লাল মরিচের গুঁড়ো। তো দিয়ে আমি ভালো করে একটু মিক্স করে নিচ্ছি।
তো এইভাবে আমি কষিয়ে নেব সুন্দর করে। এবং এই যে মুরগি, আমার একটা মুরগি, তো একটা মুরগি, মুরগিটা অবশ্য বড়, তো একটা মুরগিকে আমি তিন ভাগ করে এক ভাগ নিয়েছি। তো নিয়ে আমি রান্না করছি। একটা ডিম হয়েছিল, ডিমটাও দিয়ে দিচ্ছি। তো তবে মুরগিটা আমার দেশি মুরগি আর কি। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে আমি এইভাবে মাংসটাকে কষাবো, ভালো করে কষিয়ে নেব আর কি। আর দেশি মুরগি সবসময় একটু এইভাবে কষিয়ে রানবেন এবং আদা রসুন বাটা পেস্ট যদি না থাকে এইভাবে গ্রেট করে দিয়ে আপনি রান্না করে খেয়ে দেখবেন যে মানে সেরকম টেস্ট হয় খেতে, অনেক সুস্বাদু লাগে, অনেক ভালো লাগে খেতে। মনে হয় মনে হয় যে লাকড়ির চুলায় যেভাবে রান্না করলে তরকারিটা যেরকম স্বাদ হয় ওরকমই হয় আর কি। তো মাংসটা কষানোর জন্য আমি একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আমি আর একটু ভালো করে কষিয়ে নেব। তো ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, ঢেকে আমি রান্না করছি। তো আবার একটু নেড়ে চেড়ে দিলাম ঢাকনা উঠিয়ে। তো মাংস মশলা আমার কষানো প্রায় হয়ে গেছে। তো আমি এখন দিয়ে দিব আলু। আমি যে আলু ভেজে রেখেছিলাম সেই আলুগুলো আমি দিয়ে দিব আর কি। তো সেই কষানো আলুগুলো আমি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ভালো করে আবার আর একটু কষিয়ে নেব। তবে আমি ঝোল ঝোল করে রান্না করব, কারণ দেশি মুরগি যেহেতু, তো ঝোল করে রান্না করলে খেতে একটু ভালো লাগবে। তো এর জন্য আমি ঝোল ঝোল করে রান্না করব। আর কালারটা দেখেন অনেক সুন্দর একটা কালার হয়েছে, তো মানে অসাধারণ কালার। তো আমি কষানোর মাঝখানে আর একটু লেড়ে দিচ্ছি, দিয়ে আমি এখন ঝোল দিয়ে দেবো আর কি। আর ফ্লেভারটাও সেরকম বের হয়েছে মাংস দিয়ে। তো ভালো করে কষিয়ে নিলাম আর কি। দেখার মতন একটি কালার, যেমন দেখতেও সুন্দর, খেতেও সেরকম টেস্ট হয়েছে আর কি। যাক, আমি এখন দিয়ে দিচ্ছি পানি। তো আমি তরকারি বলেছি ঝোল রাখবো, তো আমি ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। তো এইটুকু পরিমাণ তো আমার রাখতেই হবে, তো এর জন্য আমার আরেকটু পানি দিতে হবে আর কি। তো আমি আরেকটু পানি দিয়ে দিলাম।
দেখতেই তো পাচ্ছেন কত সুন্দর আমার মুরগির মাংস কালারটা হয়েছে, মানে সেরকম কালার। তো দেখুন আমার রান্না কিন্তু অল অলমোস্ট হয়ে গেছে। তো আমি এখন দিয়ে দিব এক চামচ গরম মশলার পাউডার। তো গরম মশলার পাউডার দিয়ে আমি এখন নামিয়ে ফেলবো। তো আমার তরকারিটা একদম হয়ে গেছে মাংসটা। তো আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার সাথে থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কেমন? সবাইকে অশেষ ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আল্লাহ হাফিজ।